নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, জানোই তো আমরা এখন সিদ্ধ সিদ্ধ খাচ্ছি, কিছু করার নেই না। এই ডাল, মুগ ডাল ধুয়ে নিয়েছি। আর এই দেখো পেঁপে টমেটো দিয়ে আজকে হবে। কালকে রেসিপিটা তোমাদের দেখাইনি। জল দিয়ে দেবো, সবই সিদ্ধ হবে। টমেটোটা পরে দেবো। গ্যাসটা ধরিয়ে নিলাম। এবার চলো যাওয়া যাক রান্নাতে। আগে বলো কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এগুলি তো হয়ে থাকে সবার, না? ঠিক আছে, চলো রান্নায় যাওয়া যাক। দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটোটা। দিয়ে দেবো নুন। টমেটোটা সিদ্ধ হলেই নামিয়ে দেবো। দেখো গ্যাসটা বন্ধ করে দিলাম। ডালটা এবার নামিয়ে নেবো। ডাল হয়ে গেছে, এটা আলাদা রাখবো। পেঁপে দিয়ে টমেটো দিয়ে সিদ্ধ ডাল। ঘি দিয়ে দেবো এখনই, গরম আছে। এক চামচ ঘি দিলাম। ডাল আমাদের হয়ে গেছে। দেখো কড়াই বসিয়ে দিলাম। এ রাম, দেখেছো তোমাদের সাথে ওই কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা ঢেলে নি। দেখো ভুল করে তেলটা দিয়ে দিয়েছি, আমরা তেমন তেল খেতে পারবো না। দুটো তেজপাতা দিলাম। ভাজবো না এটা, এর মধ্যে পটলটা দিয়ে দেবো।
পটলের মধ্যে নুন দিলাম, হলুদ দেবো না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম দু চামচ, হলুদ খেতে নেই। মেখে বসিয়ে দেবো দেখো, আর অল্প জল দেবো, দিয়ে দিলাম। আমি এইভাবে কেটে নিয়েছি, তাহলে নুনটা ঢুকবে ভালো করে। একটু জল দেবো, জল দিয়ে আগে সিদ্ধ করে নেবো। রোজ তো সিদ্ধ খাচ্ছি, আঁচ কমিয়ে দিলাম। লঙ্কা দিলাম চারটে, একটু কেটে দেবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দেবো। দেখো এটা নামিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো টমেটো, একটা গোটা টমেটো নিলাম, ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দু চামচ টক দই দেবো, এক চামচ এক চামচ সর্ষে দিলাম, দেড় চামচের মতন দিলাম সর্ষে। দেবো পোস্ত, এক চামচের মতো সর্ষে আর লঙ্কার গুঁড়ো একসাথেই আছে, লঙ্কা শুকনো লঙ্কা আর সর্ষে এই পোস্ত একসাথে বেটে নিয়েছি। দেবো অল্প করে জল। এইভাবেই খেতে হবে, ও সিদ্ধ সিদ্ধ করে খাচ্ছি তো, আজকে একটু এইভাবেই রান্না করি, তাহলে খেতে পারবে বেটা ছেলেগুলি। দেখো এটা আমাদের হয়ে গেছে মোটামুটি। চিনি দেবো এক চামচের মতো, দেবো ঘি, কেন তেল সারা তো।
একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, তারপরে নামাবো। দেখো গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে নেবো এবার। তো কাজু বাদাম কিশমিশ এগুলি বাটা দিলে ভালো লাগবে, আমার নেই বাড়ন্ত, এই মুহূর্তে আনা হয়নি। মাইক্রোওভেনের বাটিতে রাখলাম কেন, খাওয়ার সময় একটু গরম করে নিতে পারবো। আমি সর্ষেটা কম দিয়েছি কেন, এমনি ঘি খাওয়া হচ্ছে রোজ, আর একটু ঘি দেবো, তাই জন্য সর্ষেটা একটু কম দিলাম। দেখো আবার অন্য রেসিপি নিয়ে আসছি। দেখো এইভাবে করে খাবে তোমরা। পোস্ত শুধু জলে সিদ্ধ করা, আর ঘি দিয়েছি দই দিয়ে। দেখো আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কালো জিরে দিয়ে দিলাম, বেশি করে দেবো একটু, দু চামচ দিলাম। আলু নিয়ে নিয়েছি, আলুটা দিয়ে দেবো, ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু অল্প করে। দিয়ে দেবো একটা গোটা টমেটো। এইভাবেই খেতে হবে, কিছু করার নেই না। মঙ্গলবারে হলুদ ছোঁয়াবো। দেবো নুন, দেবো জল, আবার ঢাকা দিয়ে দেবো। রোজই তো আলু সিদ্ধ হচ্ছে। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। পোস্ত দেবো, পোস্ত লঙ্কা দুটোই আছে এর মধ্যে। একটু ঢাকা দিয়ে দেবো, আবার জল দেবো না আর, কাঁচা গন্ধটা গেলেই নামিয়ে দেবো।
গ্যাসটা বন্ধ করে দিলাম, নামিয়ে নেব। দেখো আজকে অনন্যা রান্নাঘরে সব সিদ্ধই। ঘি দেবো এক চামচ দিলাম। তাহলে আবার কালকে আসবো। টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অনন্যা রান্নাঘরের পাশে থেকো আর রান্নাগুলি দেখো ভালো লাগলে।